إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، هذا هو الدرس الحادي عشر، وعنوان هذا الدرس هو بعض الأخطاء التي يقع فيها بعض المصلين. সম্মানিত বাংলাভাষী ভাইরা, আজকে আমাদের ধারাবাহিক আলোচনার এগারোতম আলোচনা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নামাজি ব্যক্তি নামাজের ভেতরে কিছু কিছু ভুল করে বসে। তো সাধারণত প্রচলিত সেই ভুলগুলো যেগুলো কিছু কিছু নামাজিদের ভিতরে দেখা যায়, সেই ভুলগুলোই মূলত আমি সংক্ষিপ্ত আকারে উল্লেখ করার চেষ্টা করব, যাতে করে আমরা এ ধরনের ভুল ত্রুটি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি, দূরে রাখতে পারি। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, নামাজের ভিতরে ভুল ত্রুটির ভিতরে অন্যতম একটি প্রধানতম ভুল হচ্ছে কোনো ব্যক্তি যদি এমন পোশাক পরে নামাজ পড়ে যেই পোশাকের দ্বারা তার সতর পরিপূর্ণভাবে আবৃত হয় না, ঢাকে না, অর্থাৎ এমন পাতলা পোশাক পরে যেই পাতলা পোশাকের দ্বারা অথবা যেই পাতলা পোশাকের কারণে তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে, এ ধরনের পোশাক পরে নামাজ পড়াটা ঠিক নয় এবং এর দ্বারা নামাজ কবুল হবে না। এই জন্য নামাজ সঠিক হবে না, সহি হবে না। তো এ ধরনের অনেকই দেখা যায় যে তাড়াহুড়া করতে গিয়ে এ ধরনের খুব পাতলা পোশাক পরে নামাজ পড়ে। এ ধরনের পাতলা পোশাক পরে নামাজ আদায় করা মোটেই উচিত নয়, মোটেই ঠিক নয়। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, দ্বিতীয় যে আরেকটি বিষয় তা হচ্ছে এমন পোশাক পরে নামাজ পড়ে যেই পোশাকের ভেতরে প্রাণীর ছবি রয়েছে, বিভিন্ন ধরনের প্রাণীর ছবি থাকে। তো প্রাণীর ছবি সম্বলিত পোশাক পরে নামাজ পড়া এটাও একটি মারাত্মক ভুলের অন্তর অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, নামাজের ভেতরে আরেকটি মারাত্মক ভুল হচ্ছে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ার সময় মুখে নিয়ত করে। আমরা দেখি আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলিত যে মুখে নিয়ত করে নামাজ পড়ে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এইভাবে মুখে উচ্চারণ করে। এটা মূলত বেদাতের অন্তর্ভুক্ত, কারণ নামাজের ভেতরে বা নামাজের শুরুতে এভাবে মুখে উচ্চারণের কোনো বিধান নাই, ইসলামী শরীয়তে এর কোনো বিধান নাই। হাদিস কোরআনের কোথাও কোথাও খুঁজে পাওয়া যাবে না নামাজের শুরুতে মুখে নিয়ত করার কোনো বিধান। সুতরাং এটা বেদাতের অন্তর্ভুক্ত, এটা করা যাবে না।
সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে নামাজের সময় আকাশের দিকে তাকানো, উপরে তাকিয়ে তারপরে নামাজ পড়া। এরকম অনেকেই দেখা যায় যে তারা মনে করে আকাশের দিকে নামাজ আকাশের দিকে তাকিয়ে নামাজ পড়াটা খুব ফজিলতপূর্ণ, অর্থাৎ আল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে আমি নামাজ পড়তেছি। আসলে ফজিলতপূর্ণ তো নয়, বরং হাদিসে নিষেধ করা হয়েছে আকাশের দিকে তাকিয়ে নামাজ পড়া টোটালি নিষেধ করা হয়েছে। অতএব নামাজের সময় আকাশের দিকে তাকানো যাবে না, কোনো ক্রমেই তাকানো যাবে না। ঠিক তেমনিভাবে নামাজের সময় এদিক সেদিক তাকানো, ডানে বামে তাকানো, এটাও নামাজের ভিতরে একটি প্রচলিত প্রচলিত ভুল। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, নামাজের ভিতরে অনর্থক অনর্থক খুব বেশি নাড়াচাড়া করা, এটাও নামাজ এটাও নামাজের ঘাটতি হয়, এমনকি নামাজ অনেক সময় এর দ্বারা নামাজ বাতিলও হয়ে যায়। নামাজের ভিতরে অনর্থক, অযথা ও খুব অতিরিক্ত খুব বেশি বেশি নাড়াচাড়া করা, এটা নামাজের ভিতরে নামাজের ভিতরে করা যাবে না, বরং এর দ্বারা নামাজ অনেক সময় বাতিল হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আরেকটি কারণে নামাজ বাতিল হয়ে যায়, তা হচ্ছে কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে খুব দ্রুত তাড়াহুড়া করতে চায় বা তাড়াহুড়া করে, এমনকি রোকনগুলো সঠিকভাবে আদায় না করে, তাহলে তার নামাজ বাতিল হয়ে যায়। নামাজের ভিতরে খুব তাড়াহুড়া করা যাবে না, বরং সকল রোকনগুলো ধীর স্থিরভাবে আদায় করতে হবে। এ ব্যাপারে একটি সহি বর্ণনা রয়েছে। একজন সাহাবী একজন সাহাবী মসজিদে ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন মসজিদে, তিনি দুই রাকাত নামাজ পড়ে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বসে গেলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই। ওই সাহাবীকে বলছেন কি তুমি নামাজ পড়ো নাই, এটাও বলেন না যে তোমার নামাজ হয় নাই, বলছেন তুমি নামাজ পড়ো নাই। এর মানে কি, তুমি যে নামাজ পড়েছো ওটা কোনো নামাজই নয়, ওই নামাজ হবে না। তো এই এটা অনেক লম্বা হাদিস, লম্বা কিচ্ছা। মূলত যেই কারণে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই, তার মধ্যে অন্যতম কারণ ছিল সেই ব্যক্তি বা সেই সাহাবী নামাজের ভিতরে খুব তাড়াহুড়া করতেছিলেন, খুব তাড়াহুড়া করছিলেন। তো নামাজের ভিতরে খুব তাড়াহুড়া খুব তাড়াহুড়া করা যাবে না। আরেকটি প্রচলিত ভুল হচ্ছে ফরজ নামাজের সাথে সাথেই দাঁড়িয়ে যাওয়া। আমরা দেখি অনেক ভাইয়েরা ফরজ নামাজের সাথে সাথে খুব দ্রুত দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে সুন্নত নামাজ পড়ে। বরং ফরজ নামাজের সাথে সাথে সালাম ফিরানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু দোয়া পড়তেন, সুতরাং সেই সকল দোয়া আমাদের পড়া উচিত। দোয়া বলতে আমাদের দেশে প্রচলিত যে সম্মিলিত দোয়া বা সম্মিলিত মোনাজাত সেটা নয়, দোয়া বলতে বেশ কিছু তাসবিহ তিনি আদায় করতেন। তার মধ্যে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম, এরপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এইভাবে আরও বেশ কিছু দোয়া তিনি পড়তেন। এরপরে ফরজ নামাজের শেষে শেষে তিনি আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়তেন। এরপরে এই সকল দোয়া তাসবিহ পড়ে তারপরে তিনি সুন্নত নামাজ পড়তেন। সুতরাং এটা সুন্নতের একটি মারাত্মক খেলাফ যে ফরজ নামাজের সাথে সাথে দাঁড়িয়ে যাওয়া, ফরজ নামাজের সাথে সাথে দাঁড়িয়ে গিয়ে সুন্নাত নামাজ শুরু করে দেওয়া, এটা সুন্নতের খেলাফ। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, নামাজের ভিতরে সালাম ফিরানোর পরে তাড়াহুড়া করে তাড়াহুড়া করে দাঁড়িয়ে যাওয়া যাবে না এবং সুন্নত নামাজ শুরু করা যাবে না, বরং সাথে সাথে অন্যান্য তাসবিহগুলো আদায় করতে হবে। সালাম ফিরানোর পরে দোয়াগুলো পড়তে হবে, এরপরে আস্তে ধীরে উঠে তারপরে আপনি সুন্নত নামাজ পড়বেন। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে নামাজের ভেতরে সিজদার অঙ্গগুলো জমিনের সাথে না মিলানো, এটা একটা মারাত্মক ভুল। সিজদা মূলত সাতটা অঙ্গের উপরে সিজদা করতে হয়। তো সিজদার সময় যদি কোনো ব্যক্তি সিজদার অঙ্গগুলো জমিনের সাথে না মিলায় তাহলে তার সিজদা পরিপূর্ণ হলো না। সেই সাতটি অঙ্গ হচ্ছে দুই হাত, দুই পা, দুই হাত, দুই পা, দুই দুই চার, এরপরে চেহারা, তারপরে দুই হাঁটু, এই সব মিলিয়ে সাত। চেহারা বলতে নাক এবং কপাল মিলিয়ে একটা, আর দুই হাত এই তিন, দুই হাঁটু পাঁচ, আর দুই পা সাত। এই সাতটি অঙ্গ সিজদার ভিতরে অবশ্যই জমিনের সাথে মিশাতে হবে, মিলাতে হবে। সিজদার ভিতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ, সিজদার কোনো অঙ্গ প্রত্যঙ্গ উপরে না উঠানো অথবা জমি উপরে উঠানো কিংবা জমিনে না মিলানো, এটা সিজদার ঘাটতি হয়ে যায়, সিজদা পরিপূর্ণভাবে হয় না। তো এটা একটা মারাত্মক ভুল। আরেকটি মারাত্মক ভুল হচ্ছে, অনেকেই দেখা যায় নামাজ পড়তে আসে কিন্তু পোশাক পরিচ্ছদ ধুলা ধুলাবালি মিশ্রিত অথবা পরিষ্কার নয়, দুর্গন্ধময় কাপড় চোপড় নিয়ে নামাজ পড়তে আসে, এটা ঠিক নয়। সুপ্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদমের সন্তানেরা, তোমরা তোমাদের জিনা অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পোশাক পরে পরে মসজিদে আসো বা নামাজ পড়তে আসো। অতএব নামাজের সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরে আসা উচিত। নোংরা পোশাক কিংবা দুর্গন্ধময় পোশাক পরে আসা উচিত নয়। হতে পারে আপনার পোশাক পরিচ্ছদ খুব দামি নয়, অল্প মূল্যের, কিন্তু সেই অল্প মূল্যেরটাই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে নামাজ পড়তে আসুন। আরেকটি প্রচলিত ভুল হচ্ছে নামাজের ভেতরে আরেকটি প্রচলিত ভুল হচ্ছে নামাজের ভেতরে আপনার বিশেষ করে সিজদার সময় দুই হাত দুই হাতের কবজি সহ কনু পর্যন্ত মাটির সাথে মিশিয়ে দেওয়া, এটাও ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম যিরাইহি ইমসাতাল কালব, তোমাদের কেহ যেন তাদের দুই হাত মাটি কুকুরের মতো মাটিতে বিছিয়ে বিছিয়ে না দেয়। কুকুরের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা করেছেন, কুকুরের মতো যাতে মাটিতে বিছিয়ে না দেয়। এবং এই হাদিস পুরুষ নারী সবার জন্য প্রযোজ্য।
সুতরাং পুরুষ হোক কিংবা নারী হোক, কোনো ব্যক্তিকেই, সে পুরুষ হোক কিংবা নারী হোক, নামাজের সময় দুই হাত কনু পর্যন্ত মাটির সাথে মিশানো যাবে না, এটা নিষেধ। আসুন এ সকল ভুল ত্রুটি থেকে আমরা বাঁচার চেষ্টা করি, এ সকল ভুল ত্রুটি মুক্ত হয়ে সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করি। নামাজ যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং কিয়ামতের দিন সর্বোত্তম হিসাব নেওয়া হবে এই নামাজের, অতএব সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আজকের মতো আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।